আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। তো আমার ব্লগগুলি দেখেন আপনারা, কিন্তু ফলো করেন না। প্লিজ আমার আইডিটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা সকলের প্রতি রইল। আর দেখেন এখানে অবস্থা খারাপ রিক্সায়, হ্যাঁ, রিক্সা মেলা, মিলন মেলা, কাজিরবাজার ব্রিজ, কিং ব্রিজ, রিক্সার মিলন মেলা। লুকিং গ্লাস নাই, কোনো কিছু নাই। ওরা আবার আর মোটরসাইকেল চালক, রিক্সা চালক। তো যাই হোক, এটা আমাদের রীতিগত বৈশিষ্ট্য। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদেরকে মানুষের জন্য এখানে কোনো কিছু করা যায় না। মোল্লা মাঝখান দিয়ে হাঁটতেছে। এমন অবস্থা এখানে, কোনো কিছু করার কোনো সুযোগ নেই। এত মানুষ, মানুষের মাথা মানুষ খায়, প্রচুর মানুষ। এই সেই সিলেটের পাগলা ঘন্টা, পাগলা ঘন্টা বলতে এটা বড় ঘড়ি, ঘড়ি যেটা সিলেটের ঐতিহ্যবাহী ঘড়ি, এটা কিন ব্রিজ, কিং ব্রিজের ঘড়ি এটা। আর দেখেন অবস্থা, বাবরি চুল কিভাবে হাঁটতেছে। তো আমার আপু যেভাবে তাকাইছে আমার দিকে, মোটু আপু, বলার মতো না, সেই রকম ভাবে তাকাইছে, হাসিটা কিন্তু জোস ছিল। তো আমি এটাকে আবার রিপ্লে করে দেখাবো আপনাদেরকে, আমার মোটু আপু কিভাবে তাকিয়েছে। তো এদিকে রৌদ্র উঠছে, রৌদ্র ওঠার কথা না, রৌদ্র উঠে গেছে। যাই হোক, রৌদ্র উঠে গেছে বিকালবেলা, শেষ বিকালে। সারাদিন রিমঝিম বৃষ্টি আসে যায়, আসে যায়, এরকম ছিল। ভালোবাসা মানুষের জন্য, আর গিজ গিজ এই মানুষ এখানে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, অগণিত মানুষ। আর দেখেন, এই চিপার মধ্য দিয়েই যাতায়াত করতে হয়। আমার সুন্দরী আন্টি এখানে দাঁড়াই আছে। যৌবন বয়সে আমার আন্টি যে কত সুন্দর সাজ সাজছে, আল্লাহ জানে।
তো সিলেটের প্রত্যেকটা স্থানই আমার কাছে খুব ভালো লাগে, ঘোরার মতো স্থান, দেখার মতো স্থান, চলার মতো, খুব মনোমুগ্ধকর। আর এই স্থানগুলি আপনারা যদি দেখতে চান, চলে আসুন আমাদের এই সিলেট নগরীতে। সিলেটের প্রত্যেকটা জায়গায় আকর্ষণীয়, প্রত্যেকটা জেলারই নিজস্ব একটা সৌন্দর্য থাকে এবং নিজস্ব একটা ধরার একটা নিজস্ব একটা হিসাব থাকে। আর এই হিসাবের মধ্যেই হচ্ছে আমাদের সিলেট নগরী। কত বড় একটা জাহাজ নিয়ে আসছে এদিকে। যাই হোক, এটা সিলেট টার্মিনাল, বাস টার্মিনাল। এই বাস টার্মিনালে বিভিন্ন গাড়ি এখানে রাখা হয়, তবে এখন কিন্তু গাড়িগুলি, কিছু গাড়ি রাখা হয়, কারণ এটার যে ধারণ ক্ষমতা চেয়ে বেশি বাস এখানে রয়েছে, আর বাকি বাসগুলি কিন্তু রাস্তায় থাকে এবং এটা বন্ধ করা যায় নাই। এটা সাবেক সিটি কর্পোরেশন মেয়র আরিফুর রহমান চৌধুরী উনি যথাসাধ্য চেষ্টা করেছে এটাকে কন্ট্রোল করার জন্য, but he can not do this. উনি পারেন না এটা কন্ট্রোল করতে। উনি এটাকে কন্ট্রোল করতে পারেন নাই, উনি কন্ট্রোল হয় নাই। কারণ হচ্ছে তাদের আন্দোলনের কাছে সবাই একরকম হার মেনেই গিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সেই বাস, বিশাল ফুলবাড়ি, সিলেট ফুলবাড়ি, ফুলবাড়ি মানে ঢাকা মনে হয়, ফুলবাড়িয়া সম্ভবত, ঢাকা ফুলবাড়িয়া, গুলিস্তান ফুলবাড়িয়া সম্ভবত ওই দিকেই যায় এটা। তো এই সিপাতে যাওয়াটা ঠিক হবে না, কারণ গেলে আটক হয়ে যেতে পারে, আটক হয়ে যাওয়ার সম্ভাবনা বিদ্যমান। এই জায়গার রাস্তাটা প্রায় সময় ভেঙে যায়, প্রায় সময়, সব সময় এখানে মানে টিকে না, এক মাসও টিকে না, একবার করার পরে এক মাস টিকে না এখানে। ওই গাড়ি ঘোড়া বেশি যায় তো, যার কারণে চাপ একটু বেশি থাকে, একটু কেন অনেক বেশি থাকে। এই যে গাড়িটা কি ধরনের ধাক্কা খেল, এত বড় গাড়ি। তো যাই হোক, তারাই ভালো বোঝে। আর এই গাড়িগুলি কিন্তু অনেক ব্যয়বহুল, অনেক দাম এগুলার। এগুলোর বডি মোটিভেশন করা হয় দেশেই, আর বাকি ইঞ্জিন জাপান থেকে আনা হয় মনে হয় সম্ভবত। যাক, এটা সম্বন্ধে আমার ধারণা নেই, এটা সম্বন্ধে আমি কোনো কথা বলতে চাই না।
একটা জিনিস কি, গাড়ি যদি আপনি উল্টা চালান, উল্টার একটা কিন্তু ফলাফল হয়। এই ফলাফলটা কিন্তু বেশি একটা সুবিধাজনক হয় না। কারণ হচ্ছে কি জানেন, আপনি উল্টা চালাবেন, উল্টা চালালে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে 100%। উল্টা চালালে একটা ভয় থাকে 100%। আর উল্টা চালাইবেনই বা কেন, উল্টা চালাবেন না, উল্টা চালাইলে ঝামেলা আছে। মানুষ এদিকে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, কিন্তু হ্যাঁ, যথাযথভাবে গাড়ি পাচ্ছে না। এই রোজ পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এ মনটারে বেঁধে নিয়েছি। যতই দেখি রঙে শহর ততই ভালো লাগে, এই শহরে ঘুরে ঘুরে ছবি তুলতে থাকে। আমার আরেকটা চ্যানেল আছে, এটা হচ্ছে ওমর ভাই, আরেকটা চ্যানেল আছে, ওইটাতে আমি ব্লগ বলতে তৃণমূল অসহায় সাধারণ মানুষের জন্য কাজ করে থাকি, ভিডিও বানিয়ে থাকি। আপনারা প্লিজ ভিডিওগুলি দেখবেন, একটু ভিডিওগুলি দেখলে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করতে সাহস পাই। কারণ হচ্ছে একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আপনি আসছেন, আমিও আসছি, আপনিও চলে যাবেন, আমিও চলে যাবো, বাট ভালো কিছু রেখে যাই ভাই, যেন আপনার আমার জন্য মানুষ মনে রাখে। এটাই আমাদের চাওয়া আপনাদের কাছে, এর চেয়ে আর বেশি কিছু না। ভালোবাসা ভালোবাসার জন্য। কারণ হচ্ছে কি, আমরা সব সময় সাধারণ তৃণমূল অসহায় মানুষের জন্য কাজ করে থাকি, আমরা ছোট্ট ছোট্ট করে, কারণ আমাদের এখনও ওই রকমভাবে কোনো রকম ইস্যুই হয় না, আমাদের ইনকাম হয় না, কোনো কিছু না, আমাদের পকেট থেকে সব কিছু করা। হ্যাঁ, যাই কিছু আপনি দেখতেছেন সব আমাদের পকেট থেকে। এই যে আমি ভিডিও বানাচ্ছি এবং আমাদের যে ওই চ্যানেলগুলো ভিডিওগুলো যে বানাই, ওই সবগুলি কিন্তু আমাদের পকেট থেকে। আমার এক টাকাও এখন পর্যন্ত আমার পকেটে আসে নাই। তো যাই হোক, চেষ্টা করে যাচ্ছি। আমি সবসময় মনে করি, আমি বিশ্বাস করি যে সাধারণ মানুষ আমাদেরকে চায়, সাধারণ মানুষ সবসময় চেষ্টা করে ভালো কিছু আসুক, ভালো কিছু দেখুক। এবং এই শ্রেণীর মানুষগুলি কিন্তু অনেক আছে, এমন না যে নাই। তো এই সাহসটাকে বুকে বেঁধে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য এবং করার জন্য, যাতে আপনারা দেখতে পারেন এবং আমরাও এরকম কিছু ভিডিও আপলোড করতে পারি। ভালোবাসা সবার জন্যই সবসময় থাকে, আর এটা রাখাটাই স্বাভাবিক। আর সবসময় ভালোবাসা ভালো মানুষদের জন্যই থাকে, খারাপ মানুষের জন্য নয়। আমি ইচ্ছা করলে অন্য ভিডিও বানাতে পারতাম, কিন্তু না, আমি এই ভিডিওটাই বানিয়েছি বা চয়েস করে নিয়েছি যে জনস্বার্থে কাজ করব, দেশ, মানুষ, মাটি, তাদের জন্য কাজ করব। কারণ আমি এরকমই কাজ করে থাকি, আর এটাই আমার ভালো লাগে। ভালো লাগা জিনিসটাকে, পছন্দের জিনিসটাকে সবাই সাপোর্ট করা আমি মনে করি উচিত। কারণ ভালো বিষয়, ভালো জিনিস, ভালো সাবজেক্ট নিয়ে কথা বললে কিন্তু সকলেই সাপোর্ট করে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এখনও পৃথিবীতে ভালো মানুষের আনাগোনা আছে এবং এরাও পৃথিবীতে ভালোভাবেই সাপোর্ট করে মানুষকে, ভালোবাসে। কারণ যারা ভালো কাজ করে তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে কাছে রাখে। আর আমি সেই কাছে রাখাটাকে, কাছে থাকতে চাই। আর বৃষ্টি মনে হয় সম্ভবত চলে আসবে, আকাশটা বেশি ক্লাউড হয়ে আছে, অন্ধকার রিমঝিম হয়ে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা বিদ্যমান তুঙ্গে। আবার আমার ভিডিওগুলি যেগুলি বানাই, এগুলো রাস্তার মানুষকে দিয়েই ক্যামেরাটা কাজ করাই যে ভাই একটু ধরে দেন। কারণ হচ্ছে আমার এরকম কোনো, বললাম না, আমার কোনো ইনকাম নেই, ফিক্সড কোনো লোক নেই যে আমাকে এরকমভাবে ফিক্সডভাবে কাজ করবে, আমি তাকে দিয়ে কাজ করাবো, এরকম হয় না কখনো। হয়তো যদি আল্লাহ তাআলা নসিবে দেয়, কুলায়, বা আমার যদি সেই পরিমাণ ইনকাম হয়, আমি তখন অবশ্যই একজন লোক রাখবো। আর দোয়া করবেন আপনারা বেশি বেশি, যেন আমি সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি। আমার খুব ইচ্ছা আমি অনেক উপরে যাব, আমার আরও উপরে যাওয়ার খুব ইচ্ছা। আমার পকেটে টাকা দিয়ে কাজ করতেছি, আপাতত শুরু করেছি। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি এগিয়ে যাব আরও সুন্দরভাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। শেষ করলাম সকলকে দিয়ে। আসসালামু আলাইকুম।